নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। প্রথম মেহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মাহফিল কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, এলাকাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, হাজিরপাড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রধান মেহমানের আগমন।
অথচ মক্কায় রাসূল ছিলেন তিন বছর বেশি, মদিনায় দশ, মক্কায় তেরো, এই হলো নবুয়তের তেইশ বছর। তিন বছর সময় দিলেন বেশি, দিন কায়েম হলো না। রাসূলুল্লাহ চার সাহাবী বড় বড় চারজন খলিফার বাড়ি মক্কায়, দিন কায়েম মক্কায় হলো না। দশজন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত বড় বড় সাহাবী, আশারা মুবাশশারা, দশ জনের জন্মস্থান মক্কায়, দিন কায়েম মক্কায় হলো না। একশো চোদ্দ সূরার মাঝে মক্কায় নাজিল হয়েছে ছিয়াশিটা, মদিনায় মাত্র আঠাশটা, কিন্তু দিন কায়েম মক্কায় হলো না। এর একটাই কারণ, মক্কার সংসদে দারুণ নাদওয়াতে আবু জেহেলরা কোরআন নিয়ে ঢুকতে দেয় নাই। রাসূল যখন মদিনায় গেলেন, রাসূলের সাথে মদিনায় সংসদে কোরআন ঢুকেছে, তাই মদিনায় দিন কায়েম হয়ে গেছে। সেই জমিনে কেউ দিন কায়েম করতে চায়, ওই দেশের সংসদে কোরআন ঢুকানো লাগবে।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো সংসদে চালো, ইসলামের শত্রুরা।
আমার প্রিয় ভাই, প্রিয় নবীজি তেরোটা বছর মক্কায় কাটালেন। আবু জেহেলরা মক্কার সংসদ দারুণ নাদওয়াতে মিটিং করলো, সিদ্ধান্ত নিল। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। আল্লাহ বলেন, কাফেররা সিদ্ধান্ত নিল মুহাম্মদের কোরআন যেখানে পড়বে সেটা শুনতে যাওয়া যাবে। দ্বিতীয় সিদ্ধান্ত, ওয়ালগাউ ফীহ, বরং যেখানে কোরআনের আলোচনা হবে সেখানে গন্ডগোল লাগাইয়া দিও, ওয়ান ফোরটি ফোর জারি করে দিও, কোরআন শুনতে যেও না, যেখানে পড়বে গন্ডগোল লাগাইও। গত পনেরো বছরের সাথে আবু জেহেলের চরিত্রের সাথে গত সরকারের চরিত্রের মিল এখানে পাওয়া যায়। বাংলাদেশে কত মাহফিল তারা বন্ধ করেছে তার কোনো হিসাব নাই।
মাহফিল করতে অনুমতি, অনুমতির চলে কত মাহফিল অফ, আবার অনুমতি দিলে বারোটা সত্য, এটা বলা যাবে না, ওটা বলা যাবে না, এটা কওয়া যাবে না। তারপরে মাহফিল চলাকালে যদি দুই একটা হক কথা তাদের বিরুদ্ধে যেত, মাহফিল চলাকালে বক্তার মাইক কেড়ে নিয়েছে, এমন ঘটনাও আছে না না? বক্তাকে মাহফিলের স্টেজ থেকে বেজ্জতি করে নামাইছে। আপনারা দেখেছেন যে বক্তা কথা বলছিলেন, কথার মাঝখানে পুলিশ হাজির। শেষ পর্যন্ত আমাদের ভাইটি ওই যে রফিকুল ইসলাম মাদানী, উনি পুলিশকে বললেন একটু দোয়া করি, কনা দোয়াও করা যাবে না। কোরআনের কণ্ঠকে তারা তেরোটা বছর কারাবন্দি করে রেখেছিল। কোরআনের পাখি খেত আল্লামা সাইদি, উনার চল্লিশ বছরের বেশি সময়ে কয়েক হাজার কাফের তার হাতে মুসলমান হয়েছে। গত তেরো বছর যদি বাহিরে থাকতেন আর অসংখ্য কাফের মুসলমান হতো। এটা জালেমরা হতে দেয় নাই। মনে হয় যেন সে আবু জেহেলের চরিত্র। মক্কার সংসদের নাম দারুন নাদওয়া। ওরা বলছে কোরআন শুনতে যাওয়া যাবে না, কোরআন যেখানে পড়া হবে সেখানে গন্ডগোল লাগাতে হবে। শেষ পর্যন্ত প্রিয় নবীজিকে হত্যা করার জন্য তারা সিদ্ধান্ত নিল। অনেকগুলো যুবককে তলোয়ার হাতে দিয়ে রাসূলের ঘরের চারপাশে দাঁড় করিয়ে দিয়েছে এবং সিদ্ধান্ত ছিল তিনি যখন ঘর থেকে বের হবেন একসাথে আঘাত করতে হবে, কার তলোয়ার আঘাতে মারা গেছে যেন হাশিমি গোত্র সেটা চিহ্নিত করতে না পারে। হিজরতের রাতে তারা দাঁড়িয়েছিল তলোয়ার নিয়ে। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, মদি মক্কা থেকে চলে যান, এখানে থাকার কোনো পরিবেশ আর নাই। আমার রাসূল চলে গেলেন। যাওয়ার পথে ভাবতেছেন, মদিনায় গিয়ে যদি দেখি মদিনার সংসদে আর এক আবু জাহেল বসে আছে, আল্লাহর কোরআন নিয়ে আমাকে ঢুকতে দেয় না, তাহলে দিন কায়েম করব কেমনে? কোরআনে যে বিধানগুলো আছে অনেকগুলো বিধান তো ব্যক্তির সাথে সম্পৃক্ত না, ডিরেক্ট রাষ্ট্রের সাথে সম্পৃক্ত। রোজা নিজে নিজে রাখা যায়, হজ একা একা করা যায়, নামাজও একা একা পড়া যায়, পর্দা একা একা করা যায়, কিন্তু চোর ধরে হাত কাটার কাজ ব্যক্তির না রাষ্ট্রের।
মদ পান করলে আশি বেত লাগানোর দায়িত্ব ব্যক্তির না রাষ্ট্রের? জেনা করলে একশো বেত লাগাতে হবে, এমন বিধান কোরআনে আছে না নাই? আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহ বলে নারী এবং পুরুষ জেনায় যদি লিপ্ত হয় তাহলে একশো বেত লাগাইয়া দাও। বলুন তো একশো বেত ব্যক্তির দায়িত্ব না রাষ্ট্রের? এখন মক্কায় তো রাসূল এগুলো কায়েমের কোনো পরিবেশ পান নাই, কারণ সংসদে কোরআন ঢুকানো যায় নাই, আইন কেমনে হবে কোরআনের পক্ষে? তিনি ভাবছেন মদিনায় যাইয়া লাভ কি যদি মক্কার পরিবেশ মদিনাতেও থাকে। মানুষের অন্তরের খবর সবচেয়ে বেশি জানেন কে? জোরে বলুন কে জানেন? আল্লাহ রাসূলের কলবের দিকে তাকায়া দেখেন আমার নবীর কলবে দুশ্চিন্তা। জিবরিলকে পাঠাইয়া দিলেন, যাও আমার রাসূলকে একটা দোয়া শিখাইয়া দাও। নবী দোয়া করলেন কোরআনের আয়াত, ওয়া কুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সবাই আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। ও নবী, আপনি আমার কাছে রাষ্ট্র ক্ষমতা চাইয়া দোয়া করেন। আপনি বলেন ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা। ও আল্লাহ, আমি মদিনায় যাচ্ছি যেন তোমার দিন কায়েম করতে পারি, তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করো। সুবহানাল্লাহ। আপনি আমার কাছে চান। এবার আপনাদের কাছে জানতে চাইব, বলুন তো ক্ষমতার মালিককে? এই কি কইতাছেন, ঠিক কইরা কইতাছেন নি? বুঝা শুনা কইেন। আমাদের সংবিধানে লেখা আছে ক্ষমতার মালিক জনগণ। এই জন্য আমাদের নেতারা মাইক হাতে নিয়ে কয়দিন পরে নির্বাচনের আগে বলবে জনগণ সকল ক্ষমতা, নাউজুবিল্লাহ পড়েন। সাবরেন্টির মালিক আল্লাহ, সার্বভৌমত্বের মালিক আল্লাহ, ক্ষমতার মালিক আল্লাহ, জনগণ ক্ষমতার মালিক। এটা যারা বলে তারা মুশরিক হয়ে যায়, এটা শিরিক। আমাদের সংবিধানে শিরিক লেখা আছে, কুফরি লেখা আছে। এই জন্য তো সংবিধান পরিবর্তনের কথা আমরা বলি। এ তিপ্পান্ন বছরের সংবিধান আমাদেরকে সুখ দিতে পারে নাই, সমৃদ্ধি দিতে পারে নাই। ডক্টর কামালের লেখা সংবিধান ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। এই জন্য আমরা দাবি তুলতেছি, এই সংবিধান সরাইয়া আল্লাহর কোরআনকে সংবিধান বানাতে হবে।
জনগণ সকল ক্ষমতার উৎস, এটা শিরিক, এ কথা বলা যাবে না। আল্লাহর কোরআনের বক্তব্য, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। ও নবী আপনি বলুন, ও রাজা দি রাজা আল্লাহ, তুমি যাকে চাও ক্ষমতা দাও, তুমি যাকে চাও ক্ষমতা থেকে সরায়া দাদার বাড়ি দিল্লিতে পাঠায়া দাও। ঠিক না? ক্ষমতার মালিককে পাঁচ তারিখে টের পান নাই?